Hello guys, good afternoon. আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। মহালয়া থেকেই তো দুর্গাপুজোর ঠাকুর দেখা শুরু হয়ে যায়। ইতিমধ্যে অনেকেই ঠাকুর দেখা শুরুও করে দিয়েছো, ঠিক জানি আমি। তো আমরা আজকে যাচ্ছি কল্যাণী ITI ঠাকুরটা দেখতে। আজকে হচ্ছে তৃতীয়া, তো হঠাৎ করেই ঠিক হলো যে চলো ITI ঠাকুরটা দেখে আসি, যেটা ভীষণ ভীষণ পপুলার, তোমরা সবাই জানো সেটা। তো যাবো যাব না যাবো যাব না এরকম দোনোমনো করতে করতে না বেরিয়েই পড়লাম। এই যে এখন রয়েছি চাকদা স্টেশনে, ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর বৃষ্টির জন্য জানো তো আমাদের অনেকটা ঘুরে ঘুরে আসতে হয়েছে। তো সোনাই এখানে দেখছিল ট্রেন ঠিক কতটা লেট, আর এখানে মিন্টু এসেই কিন্তু চা আর বিস্কুট দিয়ে শুরু করে দিয়েছে। তো ট্রেনের জন্য আমরা অনেকক্ষণই প্রায় ওখানে অপেক্ষা করতে করতে তারপরে ফাইনালি ট্রেনে উঠতে পারলাম। আর যতটা ভিড় হবে ভেবেছিলাম ঠিক ততটাও কিন্তু ভিড় নয়। এর আগেও ট্রেনে করে ঠাকুর দেখতে এসেছি, তো সেই সময় প্রচণ্ড ভিড় ছিল, তাই একটু ভয় ভয় লাগছিল। তো তুলনামূলক ভিড় একটু কমই ছিল। আর এখানে যে জনজোয়ার দেখতে পাচ্ছ, বেশিরভাগ মানুষই কিন্তু এখানে যাবে ITI-তে। সবার মুখে খালি ITI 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 পুরো মুখে লেগে রয়েছে। এত পপুলার পুজো না দেখলে তো হয় না, তাই না? তো স্টেশনের চারপাশটা একটুখানি তোমাদের ঘুরিয়ে দেখাই। কল্যাণী স্টেশন খুব সাজানো গোছানো একটা স্টেশন, আমাদের সবার খুব প্রিয় একটা শহর কল্যাণী শহর। তো চলো যাওয়া যাক। এখানে এসে দেখি যে অটো বা টোটোর লম্বা লাইন। তো কি করব, কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তারপরে পেয়ে গেলাম একটা টোটো, টোটো না সরি, এটা হচ্ছে অটো। তো অটোতে উঠে পড়লাম। বেশিক্ষণ লাগবে না, জাস্ট খুব বেশি হলেও ধরো 10 মিনিট মতো লাগবে। তো এখানে আরও অনেকে ITI-তেই যাবে বলে উঠলো এখানে। তো চলো সোজা যাওয়া যাক। তো অটো কিন্তু অনেকটাই দূরে আমাদের দাঁড় করিয়ে দিয়েছে, তার কারণ হচ্ছে নো এন্ট্রি হয়ে গেছিলো। আজকে খুব একটা ভিড় নেই, নো এন্ট্রি করার হয়তো খুব একটা দরকার ছিল না। এই ভিড়টা মানে এই সব রাস্তাগুলো পুরো ভিড় থাকে। পুজো আরও যত এগিয়ে আসবে মোটামুটি পঞ্চমী ষষ্ঠী থেকে তো এই রাস্তা দিয়ে হাঁটাটাই খুব কষ্টকর হয়ে যাবে। তো নো এন্ট্রিটা নাও দিতে পারতো। যাই হোক, দেখো কি সুন্দর লাইটিংগুলো দেখা যাচ্ছে। আর আকাশে কিন্তু প্রচুর মেঘ, একটু পরপর বিদ্যুৎ চমকাচ্ছে, কখন যে বৃষ্টি হয় বলা যায় না। দেখো বলতে বলতেই কিন্তু বৃষ্টি নেমে গেছে। বাপরে বাপ, কি মুষলধারে যে বৃষ্টিটা হলো বলার মতো না। আমরা একটা ফাস্টফুডের দোকানের ভেতরে দাঁড়িয়েছিলাম, দোকানটা খোলেনি, জাস্ট সাজানো ছিল।
তো তারপরে সেই দোকানের ভেতরেও জল ঢুকে যাচ্ছিল। ওখান থেকে আমরা আবার উল্টো দিকে আর একটা প্যান্ডেল ছিল, সেই প্যান্ডেলের এখানে এসে প্রায় 2 ঘন্টার ওপরে অপেক্ষা করলাম। 2 ঘন্টা পর আমরা তারপরে বেরোলাম। এখনও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর যা মুষলধারে বৃষ্টি হয়েছে সেটা মানে বলার অপেক্ষা রাখে না, অসম্ভব বৃষ্টি হয়েছে। চলে এসেছি ITI প্যান্ডেলের অনেকটা কাছাকাছি। এখানে কিন্তু অনেক বড় মেলা হয় আর ফাস্টফুডের দোকান তো আছেই। এই দেখো প্যান্ডেলের পাশের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, এটা হচ্ছে প্যান্ডেলের প্রথম ঝলক। উফ, দেখলেই যেন চোখ মন দুটোই জুড়িয়ে যায়। তো দূর থেকে প্যান্ডেলটা দেখে তো খুব সুন্দর লাগছিলই, আর যত কাছে যাচ্ছিলাম তত যেন চোখ ধাঁধিয়ে যাচ্ছিল, এত ভালো লাগছিল যে বলার মতো না। প্যান্ডেলের চারিদিকে এত সূক্ষ্ম কাজ, আলোর এত সুন্দর কাজ রয়েছে যে বলার মতো না, খুব ভালো লাগছিল। ভেতরে ঢোকার পরে মনে হচ্ছিল আলাদা যেন একটা জগৎ। তো প্রত্যেকবারই কিন্তু কল্যাণী ITI-তে ঠিক এরকমই ঝলক থাকে, যেটা দেখার জন্য প্রচুর মানুষের ভিড় হয়। অনেক দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এই কল্যাণী ITI পুজো প্যান্ডেল হপিংয়ের জন্য কিন্তু ছুটে আসে। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। আর দেখতে পাচ্ছ তো কত মানুষের ভিড়, যতই রোদ হোক, জল হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, যাই হোক না কেন, ঠাকুর কিন্তু বাঙালিদের দেখাই চাই। ঠাকুর দেখার মধ্যে কিন্তু আলাদাই যেন একটা ইমোশন লুকিয়ে রয়েছে, বিশেষ করে বাঙালিদের, কি বলো তোমরা? তো দেখো ভেতরটা কি সুন্দর লাগছে। তো আমি ভিডিও করছিলাম, ওইদিকে মিন্টু সোনাই ওরাও রয়েছে। তো আমি আমার মতো করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর ওই দিক থেকে তো বাঁশি বাজাচ্ছে সমানে, যাতে ভেতরে যেন কোনো রকম গ্যাদারিং না হয়, সবাই যেন সুষ্ঠুভাবে ঠাকুরটা দেখতে পারে। তো চলো যাওয়া যাক আর ভেতরে গিয়ে মায়ের দর্শন করা যাক। তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম ভেতরের সব ডেকোরেশন কেমন হয়েছে, তো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর বৃষ্টির জন্য দেখো দোকানপাটগুলোর সত্যি খুব সমস্যা হয়ে যাচ্ছে, মানে জানোই তো বৃষ্টি হলে কতটা সমস্যা হয়, বিশেষ করে পুজোর সময় সত্যিই খুব বাজে লাগে এত বৃষ্টি হলে। তারপরে চলে গেলাম একটা মোমোর দোকানে। আমার ইচ্ছে করছিল না মোমো খেতে, আমি বাইরের মোমো একটুখানি অ্যাভয়েডই করি। একটুখানি খালি জল নিলাম, সোনাই একটা মোমো নিয়ে নিল। তারপরে সঙ্গে সঙ্গে একটা অটোও পেয়ে গেলাম কিছুটা এগিয়ে এসে। তো অটো করে সোজা এখন যাচ্ছি স্টেশনের দিকে। আর বৃষ্টি কিন্তু ঝিরিঝিরি ঝিরিঝিরি পড়েই চলেছে, বৃষ্টির কোনো বিরাম নেই। যাই হোক, চলো এবার স্টেশনে যাওয়া যাক। তো ট্রেনে উঠে আর ভিডিও করা হয়নি, একটু ভিড় ছিল ট্রেনে। তো চাকদায় চলে এসেছি। আর দেখো যা বৃষ্টি হয়েছে এখানেও, যে মানে পুরো সমুদ্র হয়ে গেছে। ওইদিকে মিন্টু সামনের ওই দোকানটায় গেছে একটু বিরিয়ানি নেবে বলে, আর কিছু করার নেই, খালি পায়ে গেছে, দেখতে পাচ্ছ হয়তো তোমরা। যাই হোক, এত জল, চামড়ার চটি পড়েছিল, ওর জন্য জুতোটা খুলেই গেছে। জুতোটা যদিও অলরেডি ভিজেই গেছে, তবুও যতটা বাঁচিয়ে চলা যায়। ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।